আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কাচ্চি বিরিয়ানি। ছুটির দিনে ঝটপট কাচ্চি বিরিয়ানি অল্প সময়ে কিন্তু তৈরি করতে পারবেন। যারা কখনো কাচ্চি বিরিয়ানি তৈরি করেননি তাদের জন্য কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। আমি অনেকটা সহজ রেসিপিতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের অনেক বেশি কিন্তু ভালো লাগবে। তাহলে চলুন সবাই দেখে নিন আমি কিভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করি। কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমি বাসমতি চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পোলাও চালও নিয়ে নিতে পারেন। প্রথমে আমি বাসমতি চাল কিন্তু ভিজিয়ে রাখবো আধা ঘন্টা, তাহলে কিন্তু রান্না করার সময় চাউলটা আর কিন্তু ভেঙে যাবে না, সুন্দর একটা একটা হয়ে থাকবে। সেই জন্য আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে। বিরিয়ানি রান্না করার জন্য গোটা মশলা নিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি কি কি মশলা আমি এখানে নিয়ে নিচ্ছি। শাহি জিরা, জয়ত্রী, জয়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, গোলমরিচ সবগুলো আমি এখন বেটে নেব ব্লেন্ডারে। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খাসির মাংস। খাসির মাংসগুলো আমি খুব সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন চামচ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা স্কিপ করতে পারেন, হলুদটা দিলে কালারটা অনেক সুন্দর আসে, সে কারণে আমি দিয়েছি। তারপর দিয়ে দিব সবগুলো শুকনো মশলা আমি বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দিয়েছি এক কাপের মতন। তারপর এখন আমি দিয়ে দিব বেরেস্তা ভাজা তেল। অবশ্যই মাখিয়ে নেওয়ার সময় বেরেস্তা ভাজা তেল দিবেন, তাহলে কিন্তু বিরিয়ানিতে টেস্টটা অনেক ভালো আসে। সব কিছু এখন আমি একসঙ্গে মাখিয়ে নিব। হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে খাসির মাংসগুলো। তারপর ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখন আমি চলে যাব রান্নায়। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে। পানিটা কিন্তু ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে এক চামচ লবণ আর হচ্ছে এক চামচ তেল। তেল আর লবণ দেওয়ার পর খুব সুন্দর করে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাউল। আমি পানি ঝরিয়ে নিয়েছি, তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চাউলগুলোকে এখন আমি দিয়ে দিব আর এইটি পারসেন্ট সেদ্ধ করে নেব কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য। এর থেকে বেশি সিদ্ধ করলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্টভাবে হবে না, আবার কম সেদ্ধ করলেও হবে না। ঠিক এইটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। খুব সুন্দর করে আমি কিন্তু সেদ্ধ করে নেব। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এ পর্যায়ে কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। থেকে ম্যারিনেট করা মাংসগুলো এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিব কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য। তারপর কিছুক্ষণ রান্না করে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি গোটা মশলাগুলো নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে প্যাকেট মশলা ব্যবহার করতে পারবেন কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাংসটা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে আমি কাচ্চি বিরিয়ানিতে আলু দিব বলে সেজন্য আলুটা খুব সুন্দর করে কেটে রেখেছিলাম, একটু ভেজেও নিয়েছি আমি। এখন দিয়ে দিব মাংসের সঙ্গে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। খাসির মাংস সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না।
ফিরে আসলাম। অনেক সুন্দরভাবে কিন্তু খাসির মাংসের সাথে আলুটাকে একটু ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এ থেকে বাসমতি চাউল আমি এইটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম, খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি রাইসগুলো দিয়ে দিব। খুব সুন্দর করে রাইসগুলো হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। এইভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু খুব সহজভাবে আপনারা কাচ্চি বিরিয়ানিটা রান্না করে নিতে পারবেন। সবগুলো রাইস আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব দুধ। পুরো দুধ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আগে থেকে পেঁয়াজ বেরেস্তা আমি ভেজে রেখেছিলাম। পেঁয়াজ বেরেস্তাগুলো খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে পাঁচটার মতো কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচগুলো দেওয়ার কারণে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব আর পাঁচ মিনিট হচ্ছে একদম হাই হিটে রান্না করে নেব। তারপর একদম লোতে দিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব। ঢাকনার যে একটা ছিদ্র আছে সেটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। অবশ্যই বন্ধ করে দেওয়া লাগবে, যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি দমে দমে কিন্তু হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। অনেক সুন্দরভাবে কিন্তু কাচ্চি বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু রান্না হওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। অনেক সহজ রেসিপিতে কিন্তু আপনাদেরকে আজকে তৈরি করে দেখালাম কাচ্চি বিরিয়ানি। যে কেউ কিন্তু তৈরি করতে পারবে বাসায় কম সময়ের মধ্যে। করছি আপনাদের কাছেও আমার কাচ্চি বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। কাচ্চি বিরিয়ানি রান্না করার পর এখন গরম গরম পরিবেশন করব। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।